গত 17/5/25 তারিখে, 20-25 তারিখে আমি কোর্টে একটি মামলা দিই এবং সেই মামলার নোটিশ তারা পায়। এই নোটিশ পাওয়ার পরে আমি তাদেরকে বলি, ফোনে বলি যে কাকা আপনি মামলা নোটিশ পাইছেন? বলে যে হ্যাঁ পাইছি। আমি বললাম যে মামলা প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আপনারা পুকুরে কোনো কিছু করেন না। এই কথা শোনার পরে সে আমাকে আরও ভয়ভীতি দেখায়, বলে যে তোকে ওই বগুড়া শহর থেকে উঠায় নিয়ে আসবো। এমত অবস্থায় আমি আরিফ বলছিলাম, বলো আমার বিরুদ্ধে যে অভিযোগটি দিয়েছেন সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। সে একজন যুবলীগ কর্মী এবং তার সাথে তার অঙ্গ সংগঠনের ভিতরে আব্দুর রশিদ টুকু, সাজু আহমেদ, রাজু আহমেদ, এরাও এই আওয়ামী লীগের সংগঠনের সাথে জড়িত এবং তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক নিয়ে তারা এই পুকুর চাষ করতেছিল। এই আওয়ামী লীগের গরমে তারা আমাকে বিভিন্নভাবে হয়রানিমূলক কাজ করছে এবং এই পুকুরের এই সম্পত্তি যাতে আমি না যেতে পারি সেজন্য আমার বাড়ি ভাঙচুর করছে এবং আমাকে হয়রানি করছে এবং আমাদের বাচ্চা তিনটা নাবালক বাচ্চা সহকারে তারা উঠায় নিয়ে যাবে এই ধরনের কথা বলছে এবং আমার কাছ থেকে প্রায় সময় টাকা দাবি করছে এবং বলছে যে তুই যদি পুকুরে আসতে চাস তোকে 20 লাখ টাকা দিতে হবে। তা আমি তখন বলতাম, সম্পর্কে কাকা বলতাম কাকা আমার জমির মূল্য হচ্ছে যে 24 শতক জমি, তা আপনাকে কিভাবে 20 লাখ টাকা দিব আমি? আর আমি ছোট্ট একটা কাজ করি, এটা আমার পক্ষে তো দেওয়া সম্ভব না। তারপরেও তারা হুমকি ধামকি দেওয়ার পরেও আমি তাদের কাছে যখন টিকতে না পারতাম তখন তারপর লাস্ট পর্যন্ত আমি গ্রামের বাড়ি ছেড়ে দিয়ে আমি শহরে বাসায় অবস্থান করি এবং শহরে বাসা অবস্থান করার পরে তখন এই জমির ব্যাপারে যখন কথা বলি তখন তারপরেও আমাকে ভয় দেখায়। তারপর আমি আইনে আশ্রয় নিই। আমি গত জানতে পারি যে তারা নাকি পুকুরে এরকম দুটা মেশিন সেট করছে, পানি সেচতেছে, পুকুরে মাছ ধরবে। তখন আমি তাকে জানার সঙ্গে সঙ্গে আমি সেই পুকুরে যাই, যাওয়ার পরে কাকাকে ফোন দিই, কাকা আপনি কোথায়? বলেন যে আমি বাসায়। তাই আমি বললাম আপনি একটু আসেন পুকুর পাড়ে, আপনি মেশিন কেন সেট করছেন? আপনি উকিল নোটিশ পাওয়ার পর আপনি কি আইন মান্য করেন না? আপনি তো কোর্টকে অবমাননা করতেছেন, যেহেতু কোর্টের একটা উকিল নোটিশ পাইছেন আপনি, তারপরেও আপনি এখানে মেশিন স্থাপন করছে। তখন সে করছে কি, তার লোকজন নিয়ে লাঠি সটা এবং দা বটি যা ছিল এগুলো নিয়ে আসে। পরে ভয়ে দৌড়ে আমি পালায় যাই। পালায় যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমি শুনতে পারি সে ওখানে সাংবাদিকদের নিয়ে আসে, নিয়ে আসার পরে লাঠি দিয়ে ওই মেশিনটা ভাঙে, ভাঙে সংবাদ সম্মেলন করে আমাকে বলে 5 লাখ টাকা আদায় দাবি করছি। অথচ এই আপনার উকিলের নোটিশ তারা পাইছে এবং এখানে আসামি যে সাতজনের জন্য করছে আব্দুর রশিদ টুকু পিতা মৃত রহিম বক্স, সাজু আহমেদ পিতা আব্দুর রশিদ টুকু, আর মোহাম্মদ রাজু আহমেদ পিতা আব্দুর রশিদ টুকু, শহীদুল ইসলাম পিতা লুৎফর রহমান, মশিউর রহমান পিতা আব্দুর রহিম বক্স, মোসাম্মদ জিন্না বেগম স্বামী আব্দুর রশিদ টুকু। এরা সবাই পুরো আওয়ামী লীগ পরিবার। তারা আওয়ামী লীগের সময় অনেক নির্যাতন করছে এবং যার কাছ থেকে জমিটা আমি ক্রয় করছি তাকেও বিভিন্নভাবে হয়রানি করছে। সে টিকতে না পারে আমার কাছে দিচ্ছে, আমি সেটা বুঝতে পারছিলাম না। পরে যখন বুঝতে পারছি তখন তার খেসারত আমি আজ পর্যন্ত এখন পর্যন্ত দিচ্ছি। গতকাল থেকে এ পর্যন্ত আমি পলাতক আছি তাদের নির্যাতনের ভয়ে, যেটাতে আমি ক্রয় করছি এবং ন্যায্যভাবে, এবং সেই ন্যায্য জমি তাদের এই অত্যাচারের কারণে আমি অতিষ্ঠ, সেই দখলে যেতে পারছি না এবং কোনোভাবেই সম্ভব হচ্ছে না আমার তাদের সাথে পেরে ওঠা। আমি আজকে ভয়ে এবং আমার তিনটা কন্যা সন্তান নিয়ে খুব অসহায় দিন যাপন করছি। আমি সুষ্ঠু বিচার চাই, আদালতের কাছে চাইছি এবং দেশবাসী সবার কাছে চাই।
আসসালামু আলাইকুম। আমি ওয়াসিম, শ্রমিক দলের সদস্য, উপজেলা। আমি প্রতি সম্পত্তি আমি আমার বাবার জমি পুকুরে 24 শতক জমি আমি বিক্রয় করেছি আমার বড় ভাইয়ের কাছে, চাচাতো ভাইয়ের কাছে। তারপরে থেকে আমাকে অনেক হুমকি হামকি, অনেক অত্যাচার করছে, নির্যাতন করছে, এই দুটা মামলাও দিছে, কিন্তু আমি কিছু করতে পারিনি।
দুটো মামলা দিচ্ছিস।
ওরা আওয়ামী লীগের ওরা পরিবারের লোক দেখে আমি কিছু করতে পারিনি, করে পরে কিছু ইয়ে করে পারিনি।